গাইস, আমার বাড়িতে সবাইকে স্বাগত। আজকে আবার দুপুরের খাওয়া দাওয়া নিয়ে
চলে এলাম তোমাদের সামনে। আজকে আমি খেতে খেতে তোমাদের সাথে গল্প করব।
প্রথমেই বলে দিই, ভাতের পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে, শেষমেশ পুরো ভাতটা খেয়ে উঠতে পারিনি। তো মেয়ে শুরু করে দিলাম মাছ মাখা, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখা।
আর
কার কার ভালো লাগে বলো, আমার তো সেই লাগে, সেই বস সেই। মাঝে মাঝে একটা একটা কাঁচা লঙ্কা যখন মুখে পড়ছে না, হেভি লাগছে কিন্তু। যাই হোক, তারপরে একটুখানি তার মধ্যে টকের ডালটা নিয়ে নিলাম। আমরা দিয়ে টকের ডাল করেছি, ভালোই লাগে গরমে আমরা দিয়ে টকের ডাল, বলো। আজকে এগারোটার সময় কচুরি খেয়ে এসেছে দোকান থেকে, তাই জন্য এই এখন বাজে দেড়টা, খেতে পারছে না। এই জন্য ছেলেকে খাইয়ে দিয়ে আমি একাই বসে গেছি খেতে। সেই দিকে আমার বর ঘুমাচ্ছে দিব্যি। কেন বলো তো, আগের দিন না ঘুম হয়নি সেরমভাবে, সেই কারণে।
সাথে কথা।
বলতে বলতে তো ভোলা মাছের তরকারি দিয়ে মাছ ভাতটা মেখেই নিয়েছি, আর ভোলা মাছ কেটে কেটে খেয়ে নিচ্ছি। কেমন লাগলো বলো?